Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে মিরারের সামনে ঢং না করলে আমার তো মনই ভরে না। ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছি। ওঠার পর আমি দেখো আমার বিছনা কাঁথার অবস্থা দেখো সবাই গাইস, দেখো এই আমার বিছনা। আমি এখনও কিচ্ছু করিনি, because আমি বিছনার চাদরটা উঠাবো। উঠে টুঠিয়ে আমি এখন এই নতুন একটা ফ্রেশ চাদর পাতবো। তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, ও আসুক, আমি একা চাদর পাততে পারি না। পাতলেই কি হয়, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে নিচে মানে বিছানার চাদর ঝুলে যায়। তো চলো বিছানার চাদরটা পেতে তেতে অলরেডি কাপড় বাথরুমে ভিজিয়ে রেখেছি, কাপড় টাপড় ধুয়ে ঘর ফর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে ফাইনালি গাইস চলো আমার বিছনা গুছানো হয়ে গেছে। তো চলো দেখো, এই দেখো গাইস বিছনা গুছিয়ে ফেলেছি। দাঁড়াও, এই দেখো, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও তো। আমি বিছনা চাদর অনেক কষ্ট করে তারপরে পাতলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আমার এই বাচ্চাগুলোকে বসিয়ে রেখেছি মাঝখানে, দেখেছো কত কিউট না, সো কিউট।